হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে। লিখন থেকে আমাদের সাথে আছে ভাইয়া, কি দেখাবেন?
আজকে আপু মানে আমাদের কালেকশন অল্পটুকু আছে, এ অল্পটুকু শেষ হওয়ার পর আর বিক্রি করবো না, এটাই শেষ কালেকশন, ঠিক আছে?
শেষ, যা নেবেন দ্রুত অর্ডার করবেন।
আর বিক্রি করবো না এগুলো, মানে অন্য কোয়ালিটি বিক্রি করবো, কিন্তু এগুলো কোয়ালিটি আর বিক্রি করবো না, বুঝতে পারলেন?
এগুলো এত রিকোয়েস্ট করেন আপনারা, খুব সুন্দর। ঠিক আছে,
এগুলো মাত্র থাকবে দেড়শো, আর আর এগুলো থাকবে একশো।
ঠিক আছে, আমরা একটা একটা করে দেখে নেই। এখানে ভাইয়া রাখছে এই যে দেড়শো টাকা। এগুলো কিন্তু স্টাইলিশ, এগুলো কিন্তু স্টাইলিশ।
হ্যাঁ স্টাইল,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এগুলো থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, তাই কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন খুবই কম মূল্যে, মাত্র একশো পঞ্চাশ টাকায় আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র একশো পঞ্চাশ টাকাতে।
ভিডিও শেষ পর্যন্ত দেখে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। যেই নেবেন ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দেখেন খুবই সুন্দর, যার যেইটা পছন্দ দ্রুত অর্ডার করতে হবে। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে।
একশো পঞ্চাশের সব শেষ, এবার দেখাবো একশো টাকার মাত্র। এই দেখেন মাত্র একশো টাকা দিয়ে,
এখন যেগুলো দেখবেন এগুলো একশো। ভাইয়া একটা একটা করে এখানে রাখছে, আপনারা দেখেন মাত্র একশো। এই যে
কত সুন্দর সুন্দর, মাত্র একশো টাকা। লং সুইটার, সব লং সুইটার, সব এগুলো মোটা।
এগুলো মাত্র একশো। অনেক সুন্দর সুন্দর সব সোয়েটার কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন একশো টাকায়। তাই এই সুযোগটা কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। যেটা দেখছেন সেটাই পাবেন।
থেকে বের হয়ে যাচ্ছে।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর এগুলোর সাথে কিন্তু আপনারা যদি অন্য কোনো কালেকশন ভাইয়া শপের নিতে চান সেটাও নিতে পারবেন, সেই সুযোগটাও কিন্তু আপনাদের জন্য আছে, তাই কেউ মিস করবেন না। দেখেন খুবই সুন্দর, সবগুলো কালেকশনই খুবই সুন্দর, যেইটা দেখবেন সেটাই পাবেন। এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন এত কম প্রাইজে মাশাআল্লাহ। প্রত্যেকটা কালার দেখেন কত বেশি সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যে কোনো জায়গায়। যে এগুলো মাত্র একশোতে পেয়ে যাচ্ছেন। এই সোয়েটারগুলো মাত্র একশো টাকা। এটা কিন্তু লং, এগুলো সবার হবে।
যারা একশো টাকার আপু সবই নেবে তাদের জন্য একটু কম রাখবো, ভিডিওতে বললাম না।
আচ্ছা, এগুলো কিন্তু লং, অনেক সুন্দর। যেটা লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।
সব ধরনের সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু। এগুলোর সাথে যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন, সেই সুবর্ণ সুযোগটাও কিন্তু দিয়েছে ভাইয়া। একটা ডেলিভারি চার্জ দিয়ে ভাইয়ার ভিডিওগুলো আপনারা দেখলেই কিন্তু আরও অনেক ধরনের বাচ্চাদের কালেকশন থেকে শুরু করে বিভিন্ন কালেকশন আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে বিভিন্ন সময় বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা কম দামে একদম সেরা মানের কালেকশন। এত কোয়ালিটি সব কালেকশন।
লাস্ট কালেকশন শেষ।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, শপের লোকেশন দিয়ে দিব। এর পাশাপাশি ভাইয়ার এখানে এই টাইপের আরো অনেক এই যে প্যান্ট কালেকশন আছে, তারপর সোয়েটার কালেকশন আছে, এটা ভিডিও কলে আপনারা দেখে নিতে পারবেন। এটা হচ্ছে Likon Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one zero one seven five nine double six one five zero one. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।